আজ 21শে জুলাই, আমাদের সপরিবারে পুরী ভ্রমণের দ্বিতীয় দিন। প্রথম পর্বে আমরা দেখিয়েছিলাম যে আমরা কিভাবে পুরী এলাম, আমরা কোন হোটেলে রয়েছি, কি কি খাওয়া দাওয়া করছি, সমুদ্রের স্নান থেকে জগন্নাথ মন্দিরের কিছু অসাধারণ দৃশ্য তোমাদের সবাইকে দেখিয়েছিলাম। আজ দ্বিতীয় পর্বে আমরা দেখব ভোরবেলা জগন্নাথ মন্দিরের কিছু অপরূপ মাধুর্য, swargadwar এ শপিংয়ের কিছু খুঁটিনাটি, আর বিকেলের বিখ্যাত সমুদ্র সৈকতের ওপর দারুণ মার্কেট এরিয়া। তার সাথে থাকছে পৃথিবী বিখ্যাত কোনারক সান টেম্পল আর vandebharat এক্সপ্রেসে ওঠার দারুণ কিছু অভিজ্ঞতা। তাহলে আমাদের সপরিবারে পুরী ভ্রমণের দ্বিতীয় পর্বটি অবশ্যই দেখো আর জানাতে একদম ভুলো না যে কেমন লাগলো।
এখন মোটামুটি বাজে 7:20, আমরা জগন্নাথ মন্দিরের ঠিক সামনে চলে এসেছি। ওয়েদার আজকে দারুণ, আমরা আজকে পুজো দেবো। তো আমাদের হোটেল থেকে জগন্নাথ মন্দির মাত্র 1 কিলোমিটার। আমাদের টোটোতে এলাম, 100 টাকা নিল, আর 10 মিনিট মতো লেগেছে। আজকে বৃষ্টিও নেই, ওয়েদার দারুণ। আর আমরা আজকে ভেতরে ঢুকবো, পুজো দেবো, আর চারিদিকটা তোমাদের দেখাবো। এসো।
এখানে সবাই বসে আছে।
रंग डारूंगी नंद के लालन पे, रंग डारूंगी, रंग डारूंगी नंद के लालन पे, रंग डारूंगी, हो रंग डारूंगी, रंग डारूंगी, हो रंग डारूंगी, रंग डारूंगी, हाय रंग डारूंगी, रंग डारूंगी नंद के लालन पे, रंग डारूंगी, रंग डारूंगी।
डारूंगी।
নিয়ে এসেছি।
হ্যাঁ, বাবা ছোট মামা পিছিয়ে পড়েছে, আমরা চারজন চলে এসেছি টোটোতে, আর বাকিরা আসছে। আমরা একেবারে এখান থেকে বসে বসে দারুণ দর্শন করছি, দারুণ লাগছে কিন্তু।
এখান থেকেই হচ্ছে একদম মন্দির।
रंग डारूंगी है रंग डारूंगी, रंग डारूंगी नंद के लालन पे रंग डारूंगी।
কেমন লাগছে?
ভালো লাগছে। সকাল সকাল মন্দিরে এসেছি, এখন পুজো দেবো, কিন্তু আস্তে আস্তে ভিড় তো বেড়ে যাচ্ছে। এখন ভিড় আরো আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আমরা এখনো সবাই পুজো দেওয়ার জন্য আসতে পারিনি, তাই জন্য এখন এখানে ওয়েট করছি। সকাল সকাল ওয়েদার খুব ভালো আর খুব ভালো লাগছে, রোদ নেই বলে আরো ভালো করে এখানে দাঁড়ানো যাচ্ছে।
আশা করি ভিড়টা কম হবে।
এটা হচ্ছে আস্তে আস্তে হচ্ছে, কাল থেকে একটু কম হবে হয়তো। এখন সকালবেলা সবাই এখনো আসেনি।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আমরা এখন যাচ্ছি মন্দিরে আস্তে আস্তে, রথের দিকে যাচ্ছি। ওইদিকে রথ তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, ওইদিকে রথ আছে, আমরা যাচ্ছি আস্তে আস্তে।
সবাই চলে গেছে আর আমরা এখন পুজো দিতে যাচ্ছি।
সবাই চলে গেছে, আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে পুজো দিতে।
জগন্নাথ মন্দিরে ঢোকার আগে জুতো, চটি, মোবাইল, ক্যামেরা সব কিছু বাইরে রেখে আসতে হয়। জগন্নাথ মন্দিরের ঠিক অপোজিটেই অনেক রকম দোকান আছে যেখানে জুতো চটি আরামসে রাখা যায়। এমনকি জগন্নাথ মন্দিরের নিজস্ব ট্রাস্টও আছে যেখানে জুতো চটি রেখে দেওয়া যায়। আমরা উল্টো দিকের দোকানেই সব কিছু রেখেছিলাম এবং পুজো দেওয়ার পরে আমরা সব কিছু ফেরত নিয়ে নিয়েছিলাম।
কেমন পুজো দিলি?
খুব ভালো পুজো দিলাম, খুব সামনে থেকে ভালোভাবে দর্শন করলাম। এত ভালো দেখতে পাবো ভাবিনি, খুব ভালো দেখা হয়েছে।
डारूंगी। सावर रंग लाल कर डरी हो, सावर रंग
এত সুন্দর পুজো দিলাম আজকে, একেবারে সামনে থেকে জগন্নাথ দর্শন করে দারুণ পুজো দিয়েছি। এত লক্ষ লক্ষ মানুষের মধ্যে এরকম পুজো দেবো সবাইকে নিয়ে ভাবতেই পারিনি, দারুণ পুজো দিয়েছি আমরা।
लाल कर डरी हो, लाल कर डरी हो, सावर रंग लाल कर डरी हो, मल गुलाल दो गालन पे हो, मल गुलाल दो गालन पे रंग डारूंगी, रंग डारूंगी नंद के लालन पे रंग डारूंगी।
জগন্নাথ দেবের অসাধারণ দর্শন হয়ে যাওয়ার পর ফিরে এসে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম swargadwar এর উদ্দেশ্যে, সেখানে কিছু মার্কেটিং করবো বলে।
আমরা এখন swargadwar বেরিয়ে আস্তে আস্তে আরো ওইদিকে যাচ্ছি।
আমরা এখন ঘুরতে বেরিয়েছি,
হাওয়া প্রচন্ড, সমুদ্রটা দেখা।
প্রচন্ড হাওয়া, আর আমাদের পেছনেই চৈতন্য মহাপ্রভু সেই বিখ্যাত মূর্তি।
টোটো অটো ধাক্কা খেতে খেতে এখন, টোটো অটো ধাক্কা খেতে খেতে এখন এগিয়ে যাচ্ছি, কোন দিকে যাবো।
এখন আমরা আস্তে আস্তে মার্কেটের দিকে একটু হেঁটে বেড়াচ্ছি। ওয়েদারটা এত ভালো আর এত হাওয়া, হাওয়াতে উড়ে যাচ্ছি প্রায়।
চারপাশে অনেক জিনিসপত্র, মার্কেটিং, মনে হচ্ছে
সেটা আরো ঝামেলার।
জিনিসের মধ্যে দিয়ে যাবো এখন অনেক দূর। আর ওই দেখবো এই swargadwar-এর সামনেই চালিয়ে যাবো আমি,
আমাদের হোটেল থেকে swargadwar জাস্ট মানে 100 মিটারও নয়, সত্যি কথা বলতে একদম বেরিয়েই কাছে।
একদম বেরিয়ে।
তো ওখানে সব কিছু আছে, চলো তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাই।
এটাই মোটামুটি মেন পুরীর জায়গা, এটাই মেন পুরীর প্রাণকেন্দ্র একমাত্র। মানে এখান থেকেই সব জায়গায় যেতে পারবে, সমস্ত ট্রান্সপোর্ট এখান থেকেই পাওয়া যাবে। তো এখানেই আছি, কাছাকাছি আছি। তবে আমাদের হোটেলটা বেশ ভালোই আছে, আমরা ওরকম বেশি ভিড়ের মধ্যে নেই। বেরোলেই সমস্ত কিছু অ্যাভেলেবেল আমাদের জন্য। এখানেই আমরা সব গাড়ি টাড়ি পাবো। এটাই হচ্ছে swargadwar-এর শ্মশান। এখন সুন্দর করে পার্কিং এর জন্য ব্যবস্থা করে দিয়েছে, চারপাশে ওয়াল দিয়ে ঘিরে দিয়েছে। আগে তো এটা swargadwar-এর শ্মশান যেটা, আর এটা এখন পুরো পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছে, এত সুন্দর।
কি এটা বললি? আচ্ছা শিওর তো এখানে উড়িয়া ভাষায় লেখা আছে, বুঝতে পারছি।
এটাই তাই লেখা আছে swargadwar, দেখ না গয় রেফ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেফটা দেখে চিনতে পার। দেখ এখানটা এখন সুন্দর। এখন swargadwar-এর সামনে দাঁড়িয়ে আছি আমরা, আর উল্টো দিকে কি সুন্দর সমুদ্রের ঢেউটা দেখ,
এই সত্যি
দারুণ ঢেউ। আমরা এখন swargadwar-এর শ্মশানের ঠিক উল্টো দিকে যে বিচটা আছে সে বিচে দাঁড়িয়ে আছি। আর আজকের ভিড়টা শুধু একবার দেখো, সমুদ্রের ভিড়টা দেখো, আর সমুদ্রের ঢেউ, আর উটটাও আছে আজকে।
উঠে উঠবি?
না উঠে উঠতে ভয় লাগে।
আর এই বিচে যে এত স্টল রয়েছে না, এখন এখানে বিকেল সন্ধ্যাবেলা থেকে পুরো মার্কেট বসে যায়। এখন সমস্ত বন্ধ হয়, যে নীল প্লাস্টিক দিয়ে ঘেরা, এগুলো এখন মার্কেট এখন বন্ধ আছে। বিকেল হলে এই পুরো মার্কেট খুলে যাবে, আর তখন এই বিচ আরো বেশি কালারফুল লাগবে, এত জিনিসপত্র এখানে বিক্রি হবে। এটা হচ্ছে তন্তুজের স্টেট হ্যান্ডলুমের যে দোকানটা, সেটা তন্তুজ নামে এখানে হাজারটা দোকান আছে, কিন্তু এটাই মেন স্টেট হ্যান্ডলুমের দোকান।
হ্যালো,
তো এখান থেকে যদি কেনাকাটি করতে চাও তোমরা আসতে পারো। আমিও অল্প কিছু জিনিস কিনেছি, আর রাত্রিবেলা আসবো আরো গামছা লোকজনকে দেওয়ার জন্য, আরো গিফট টিফট কিছু নেবো, মায়েরাও হয়তো আসবে তখন দেখবে। কিন্তু দাম দেখছি এখন আকাশ ছোঁয়া, দাম খুব বেড়ে গেছে। যে জিনিসপত্রের দাম অনেক কম ছিল তা অনেক বেশি বেড়ে গেছে, তাও ইচ্ছা তো করে।
এটা swargadwar এর উল্টো দিকে
একদম swargadwar শ্মশানের পেছনের যে গেট, swargadwar শ্মশানের পেছনের যে গেট, তার ঠিক উল্টো দিকে এই স্টেট।
बहुत उम्मीद से मैंने पहला कदम बढ़ाया, मैं चलना चाहती थी तुमने उड़ना सिखाया। बहुत उम्मीद से मैंने पहला कदम बढ़ाया, मैं चलना चाहती थी तुमने उड़ना सिखाया। ये तो शुरुआत है, ये तो शुरुआत है, अपनी तैयारी है। ये जर्नी मेरी नहीं है, हमारी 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 है।
এখন আছি পুরীর বিচ মার্কেটে। এখানে সব রকম জিনিস পাওয়া যায় চিপ প্রাইসে।
আর swargadwar এ।
আর এটা swargadwar এ, হ্যাঁ, এই যে হোটেল সিগাল, তার সামনেই যে বিচ, সেখানে আমরা আছি। এখানে বিচ মার্কেটে প্রচুর জিনিস পাওয়া যাচ্ছে আর একটু সস্তায় পাওয়া যাচ্ছে।
এখন আছি আমরা পুরীর প্রপার যে মার্কেট, swargadwar এর ভিতরের মার্কেটে আছি। এখানে ভেতরের প্লেস, এটা হচ্ছে একদম মার্কেটের মেন প্লেস। এখানে সমস্ত খাজার দোকান আছে, এই যে গাঙ্গুরাম, নৃসিংহ, এগুলোর যে মেন দোকানগুলো সবই হচ্ছে এই রাস্তা ধরে। এবং এখানে হ্যান্ডলুমের শাড়ি টাড়ির দোকানও অনেক আছে, তন্তুজের যে শাড়ির দোকান বা আরো অন্যান্য শাড়ি জিনিসপত্র সব মেন মার্কেটটাই কিন্তু এইখানে, বিচের থেকে ভেতর দিকে। এখন আমরা এসে গেছি গাঙ্গুরামে khaja কিনতে। এই যে লাইন দেখো, khaja কেনার এরকম লাইন, লাইন দিয়ে যুদ্ধ করে লাইনে দাঁড়িয়ে আছি, মারপিট করে khaja নিতে হবে। ভিড়টা দেখো, ভিড়টা কিরকম।
হ্যাঁ, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, পুরো পুরো পুরী, পুরো বেঙ্গল নেমে পড়েছে পুরীতে।
আজ 22শে জুলাই, আমাদের ফেরার দিন। দেখতে দেখতে দিনগুলো কেমন ঝট করে কেটে গেল। সেই কবে টিকিট কেটেছি, কবে থেকে ওয়েট করেছি আমরা সবাই মিলে একসাথে পুরী ঘুরতে আসবো, কিন্তু দিনগুলো দেখো দেখতে দেখতে কেটে গেছে। তাই শেষ দিন আমি সকাল 5টায় উঠে পড়েছি, যাতে এবার শেষবারের মতো সমুদ্রের জলটা একটু পা ভিজিয়ে যেতে পারি। আমাদের সকাল সকাল বেরিয়ে যাওয়া 9টার সময়, তাই এরপরে আর সময় হবে বলে মনে হয় না। তাই সকাল সকাল 5টার সময় উঠে চলে এসেছি সমুদ্রের হাওয়াটা শেষবারের মতো খেতে।
আজকে আমাদের অম্বিকা প্যালেসের জার্নি এখানেই শেষ। আমরা দুদিন এখানে ছিলাম, দুদিন বেশ ভালো এনজয় করেছি এবং দুদিনে পুরো ঘর আমরা উসুল করে নিয়েছি। তো আজকে আমাদের সব চলে যাচ্ছি ছেড়ে, থেকে খুব ভালো লাগলো। এখানে সার্ভিসও খুব ভালো পেয়েছি, খাওয়া দাওয়া ভালো। তবে হ্যাঁ, ব্রেকফাস্ট কালকে তো করেছি, দুদিন ধরে করেছি, আজকে কমপ্লিমেন্টারি আবার আছে।
এখন ব্রেকফাস্ট বাকি আছে।
তো আজকে তো এখানে বেশ ভালো লাগছে। আর বাকিদের, এটা আমাদের রুম, আর বাকিদের রুমগুলো একটু দেখিয়ে দেবো যাওয়ার আগে।
হ্যাঁ,
এই রুমগুলো একটু এলোমেলো তো হয়ে গেছে, দুদিন থেকেছি, যাওয়ার সময় যাওয়া হয়।
যাওয়ার সময়। তাহলে আমাদের লাগেজ রেডি, প্রচুর khaja কেনা হয়েছে। এই ব্যাগটা ভর্তি আমাদের khaja, পুরো khaja ভর্তি।
এই khaja
আর এই আমাদের ব্যাগ, আর বাকিদেরও ব্যাগ বেরিয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে বেরোবো। চল, নিচে ব্রেকফাস্ট আছে, চলো তাহলে যাওয়া নাকি?
আজকেই আমাদের। হ্যাঁ,
হ্যাঁ, যাওয়া বেশ ভালো কাটালাম।
ভালো কাটালাম, এবার কোনারক যাবো।
হ্যাঁ, এখন কোনারক, বাহ।
হ্যাঁ, এখন ব্রেকফাস্ট করে কোনারক স্টেশন, তারপরে বাড়ি।
তারপরে বন্দে
হ্যাঁ, vandebharat থেকে বাড়ি। Hotel Ambika প্যালেসের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা কিন্তু বেশ ভালো ছিল, প্রচুর অপশান ছিল আর খাবারের টেস্টও যথেষ্ট ভালো ছিল। আমরা পেট ভরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম কোনারকের উদ্দেশ্যে। কি খাচ্ছিস?
এখন puri, ইডলি যা যা পাওয়া যায় সব সব ব্রেকফাস্টে যা যা আছে।
তোর মা কেমন করেছে? ভালো করেছে? ভালো করে লুচিটা?
इन रास्तों पे चले थे साथ हम, नए एक सफर का करें आगाज हम। दिल की कलम से लिखे आसमां पे हम, नए इस सफर का करें आगाज हम। ये तो बेमतलब प्यारी, ये तो बेमतलब प्यारी अजब सी यारी है। ये जर्नी मेरी नहीं है, हमारी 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 है।
দ্বীপটা তো পাহাড়ি এলাকাও আছে না।
আমরা এখন ঘোরাঘুরি শেষ করে কোনারক যাচ্ছি। সবাই হাত মিলে দাঁড়িয়ে দাও, সবাই মিলে কোনারক ঘুরে তারপরে আমরা স্টেশনে চলে যাবো। এখন বাজে সকাল 10টা, আমরা রওনা দিয়েছি।
छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है।
এখন আমরা কোনারকের মন্দিরে এসেছি। puri থেকে এটা 40 কিলোমিটার মতো দূর, আর যে সময় লাগলো 1 ঘন্টা। আর খুব বৃষ্টিতে ভিজে ভিজে এখন আমরা এখানে ঘুরছি। আজকে আমরা পুরো ট্রিপটাতেই পুরো বৃষ্টিতে ভিজেছি। এখন যাচ্ছি ছাতা ভাড়া নিয়ে আমরা এখন যাচ্ছি।
এখান থেকে টিকিট কাউন্টারে 40 টাকা করে টিকিট কেটে আমরা এখন কোনারকের দিকে যাচ্ছি। বাবা মারা ওখানেই দাঁড়িয়ে আছে, ওরা আসবে না, আমাদের খুব তাড়া আছে।
আর ওরা উঠবে না।
ট্রেন 1টার সময়, আর এখন মোটামুটি 11টা 11:30 বেজে গেছে। তো দৌড়ে দৌড়ে আমরা দেখার জন্য একেবারে দৌড়াচ্ছি। 40 টাকা করে টিকিট, টিকিট কাউন্টারে। আর একটা মিউজিয়ামও আছে, খুব সুন্দর করে দিয়েছে কোনারক মন্দির।
মিউজিয়াম যাচ্ছি না আমরা,
মিউজিয়ামে যাওয়ার টাইম হবে না, ওখানেও 50 টাকা করে টিকিট। আর খুব সুন্দর কোনারক মন্দিরটা, চারিদিকে খুব সুন্দর।
কিন্তু এখানে যতই যাচ্ছি আর বৃষ্টি বাড়ছে, তাড়াতাড়ি এখন যাবো।
আর বৃষ্টিটা প্রচণ্ড হচ্ছে, কিন্তু খুব ভালো লাগছে, কোনো অসুবিধা হচ্ছে না। আমাদের তাড়া আছে বলে আমাদের একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছে।
কোনারকে গিয়ে বিখ্যাত সেই চাকা চাকা সামনে সবার পোস্ট থাকে, কিন্তু আজকে যা বৃষ্টি, এখানে আর ছবি সেভাবে তোলা, ভিডিও দেখা কোনোটাই সম্ভব হচ্ছে না।
খুব বাজে ওয়েদার হয়ে গেছে।
বৃষ্টি হচ্ছে, মানে ছবির জন্য খুব বাজে ওয়েদার, এমনি ভালো লাগছে। আমরা এখন vandebharat ধরার জন্য দাঁড়িয়ে আছি। বৃষ্টিটার জন্য আমাদের আর এখন পুরো ভিজে, দেখি কতক্ষণে পৌঁছে যাবো। আমরা আরো আগে, সামনের বৃষ্টিটা একবার দেখা, এই বৃষ্টির মধ্যে।
बहुत उम्मीद से मैंने पहला कदम बढ़ाया, मैं चलना चाहती थी तुमने उड़ना सिखाया। बहुत उम्मीद से मैंने पहला कदम बढ़ाया, मैं चलना चाहती थी तुमने उड़ना सिखाया। ये तो शुरुआत है, ये तो शुरुआत है, अपनी तैयारी है। ये जर्नी मेरी नहीं है, हमारी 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 है। इन रास्तों पे चले थे साथ हम, नए एक सफर का करें आगाज हम दिल की कलम से लिखे आसमां पे हम नए इस सफर का करें आगाज हम। ये तो बेमतलब प्यारी, ये तो बेमतलब प्यारी अजब सी यारी है। ये जर्नी मेरी नहीं है हमारी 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 है।
জিরা রাইস, ডাল,
তোর হাতটা চলে এসছে।
চিকেন।
আমাদের সবার vandebharat এ ওঠার অভিজ্ঞতা কিন্তু অসাধারণ। vandebharat এ ওঠার আগে puri স্টেশনে প্রচণ্ড দুর্যোগ ছিল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আমরা ভাবলাম ট্রেন বোধহয় লেট করে ছাড়বে, কিন্তু ট্রেন লেট করে তো ছাড়েই নি, ট্রেন রাইট টাইমে হাওড়া ঢুকিয়ে দেয়। ট্রেনের খাওয়া দাওয়া অ্যাভারেজ ছিল বলবো, অসাধারণও ছিল না, আবার খুব খারাপও ছিল না। স্ন্যাক্সও দেয় যেটা পেট ভরার মতো যথেষ্ট। আর আমরা একদম রাইট টাইমে হাওড়া স্টেশনে এসে পৌঁছে যাই। তাহলে আমাদের পুরো ফ্যামিলি নিয়ে পুরীর ব্লগ এখানেই শেষ। ভিডিওটা দেখে কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করতে একদম ভুলো না। নতুন ভিডিও নিয়ে আমরা খুব জলদি আসবো, ততদিনে টাটা।